আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা ওয়া ইয়া অর্থ হচ্ছে নারী.ভুড়ি। আজকের বক্তব্যের বিষয় হলো খাবারের বিষয়ে। আমাদের সমাজে অসংখ্য অবৈধ খাবার, ইহুদিদের খাবার মুসলমানদের সমাজে বিস্তার লাভ করেছে। আমরা না জানার কারণে আমরা তা ভক্ষণ করে থাকি। এখান থেকে সাবধান হতে হবে। সূরা আনামের 146 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে নিষেধ করেছে। এর পক্ষে অসংখ্য হাদিস আছে। এই অর্থটা নেওয়া হচ্ছে হাওয়া ইয়া অর্থটা নেওয়া হচ্ছে এই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু থেকে, তাবাহারি 12 নম্বর খণ্ডে 203 নম্বর হাদিস। মুজাহিদ ইবনু সাইদ ইবনু জুবাইর এবং জাহাক রহমতুল্লাহ আরও বলেছেন যে হাড়ের সঙ্গে যে চর্বি মিশ্রিত থাকে সেটাও হালাল ছিল। অনুরূপভাবে পা, বক্ষ, মাথা এবং চোখের চর্বি হালাল ছিল। সুবহানাল্লাহ তাআলা বলেন, আমি যে তাদের উপর এই সংকীর্ণতা করেছিলাম তার একমাত্র কারণ ছিল তাদের বিদ্রোহ বিরুদ্ধাচরণের কারণে। উমর রাদিয়াল্লাহু আনহু এবং জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হয়েছে যে তিনি বলেন, আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মদ, মৃত প্রাণী, শূকর এবং মূর্তি বিক্রয় হারাম করে দিয়েছেন। তখন জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত জীবজন্তুর চর্বি দ্বারা চামড়ায় তেল লাগানো, নৌকায় ওই চর্বি মাখানো এবং ওটা জ্বালিয়ে যে কয়লা বিক্রি করা হয় লাভ করার ব্যাপারে আপনার মতামত কি? উত্তরে তিনি বললেন, না। তার মানে এই গরুর চর্বি এবং নারী.ভুড়ি এগুলি সম্পূর্ণভাবে মুসলমানের জন্য হারাম, সূরা আনামের 146 নম্বর আয়াত অনুযায়ী এবং মুসলিম শরীফের 3 নম্বর খণ্ডে 1207 নম্বর হাদিস অনুযায়ী, আবু দাউদের 3 নম্বর খণ্ডে 356 নম্বর হাদিস অনুযায়ী, তিরমিজিতে 4 নম্বর খণ্ড 521 নম্বর হাদিস অনুযায়ী এগুলি ইহুদিদের কার্যকলাপ। আল্লাহ ইহুদিদেরকে ধ্বংস করুন, কেননা যখন তাদের জন্য চর্বি হারাম করে দেওয়া হয় তখন তারা ওটা পরিষ্কার করে বিক্রি করতে শুরু করে। ইহুদিরা চর্বি, গরুর চর্বি, যে কোনো জীবজন্তুর চর্বি পরিষ্কার করে বিক্রি করতো, এটা ইহুদিরা। সেটা এখন আমাদের মুসলমানদের সমাজে দৈনন্দিন জীবনে খাবার হিসেবে ব্যবহৃত হচ্ছে, অথচ আমরা কি খাচ্ছি এ বিষয়ে আমরা কোরআন হাদিস মোতাবেক আছি কিনা এ বিষয়ে কোনো যাচাই বাছাই করা হচ্ছে না। আমাদের সমাজে যদি সূক্ষ্ম আলেম বিদ্যমান থাকতো তাহলে আমরা এই ধ্বংসের দিকে ধাবিত হতাম না। যদি তারা মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, নাসাই এগুলি ইবনে মাজাহ যদি পড়তো তাহলে আমরা এই গরুর নারী বুড়ি এবং আল্লাহ রাসূল যেগুলো নিষেধ করেছেন এই নিষেধের সাথে আমরা সংযুক্ত থাকতাম না। এগুলি আমাদের সমাজে ইসলাম না জানার কারণে সমাজে এগুলি চলতেছে, আমরা ইহুদিদের কার্যকলাপের সাথে জড়িত হয়ে গেছি। এগুলি থেকে বিরত হন, কোরআন হাদিসকে মূল্যায়ন করুন। সূরা আনামের 146 নম্বর আয়াত আপনি নিজে পড়ুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।